আমি তোমাকে ভালোবাসি, এটা কখনো মিথ্যা ছিল না। এটা ছিল তোমার প্রতি আমার প্রেম, মায়া এবং ভালোবাসা। আমি তোমাকে চেয়েছি যেমনটি করে একটা মানুষ মৃত্যুর আগে বাঁচতে চায়। তোমাকে আমি এমন করে চেয়েছিলাম, কালবৈশাখীর ঝড়ে ভিটেমাটি হারানো মানুষটা যেমন করে চায় একটু মাথা গোঁজার ঠাঁই। তোমাকে এমন করে চেয়েছিলাম, যেমনই ভাবে সন্তানহীন নারী দু হাত তুলে খোদার কাছে চায় একটা সন্তান। তোমাকে এমন করে চেয়েছিলাম, যেমন করে বৃদ্ধাশ্রমে থাকা নিঃসঙ্গ বাবা চায় ছেলের সুখের সংসার। তোমাকে ঠিক তেমন অসহায়ের মতো চেয়েছিলাম, যেমন করে গর্ভবতী হরীন হিংস্র বাঘের খাওয়া থেকে একটুখানি দয়া চায়। অথচ তুমি কোনো কালেই জানতে পারবে না কি গভীর প্রার্থনায় তোমাকে চাওয়া হয়েছিল। কখনো কি বুঝতে পারবা আমার এই অসীম ভালোবাসা? না, বুঝতে তুমি পারবে না। কখনো কি বুঝতে পেরেছিলে একটি মানুষের প্রতি মানুষের মায়া কিভাবে তাকে ধ্বংস করে? এগুলো যদি তুমি বুঝতে পারতা হয়তো কখনো ছেড়ে যাইতা না। কখনো কি ভেবেছিলা যে তোমার অভাবে কেউ একজন মন খারাপ করবে, বিষণ্ণতা অনুভব করবে, নিস্তব্ধ নিঃসঙ্গ জীবন পার করবে? তুমি ভাবতে পারোনি তোমার অভাবে কেউ একজন নিশাচরের বেশে রাত কাটাবে। তুমি কখনো ভাবতে পারোনি কেউ একজন তোমাকে হারিয়ে রাতের পর রাত জেগে কত শত প্রতিবেদন লিখে তোমাকে নিয়ে। আমার হয়েও কেন আমার হলে না বলতে পারো? কি নেই আমার? সবই তো ছিল। একটা সুস্থ সুন্দর মন, তোমাকে হারানোর ভয়, নিজের করে পাওয়ার অপেক্ষা, তোমাকে নিয়ে এই জীবন পার করে দেওয়ার আশা, স্বপ্ন, সবকিছুই তো ছিল। কেবলমাত্র তুমি আমার ছিলে না। কি এমন ক্ষতি হতো তুমি আমার হলে? দিন কি কখনো রাত হতো না? সূর্য কি কখনো আলো দিত না? পাহাড় কি তার বুকের ঝর্ণা বন্ধ করে দিত? কি এমন ক্ষতি হতো যার জন্য তুমি আমার হলে না বলো? ক্ষণস্থায়ী এই জীবনে তোমাকে পেলে আমার অথবা তোমার কি এমন ক্ষতি হতো?
আক্ষেপ, অপেক্ষা আমাকে ভাবাই কি থেকে কি হলো। আমি জানি তুমি ভালো আছো, তবে আমি কেন ভালো নেই? তোমার অভাবে কেমন জানি হয়ে গেছি। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ আমাকে বলে ভুলে যাও ওকে। কি সাংঘাতিক কথা! তুমিও যাওয়ার বেলায় বলে গিয়েছিলে ভুলে যাও আমাকে। আসলে কি তোমাকে ভুলে যাওয়া সম্ভব বলো? তোমাকে না আমি ভালোবাসি, ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া কি এতটা সহজ বলো? যাকে ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না, বরং সবার সামনে ভুলে থাকার নাটক করা যেতে পারে, তাই না? আমি দুঃখিত, আমি দুঃখিত, ভুলে যাব কথা দিয়েও তোমাকে মনে রেখেছি অবিরত। আমার একটা কথা জানতে ইচ্ছে করে, কখনো কি তুমি আমাকে ভালোবাসোনি? কই, আমি তো তোমার ভালোবাসার কমতি দেখিনি, বরং আমি দেখেছিলাম আমার প্রতি তোমার আকাশচুম্বী ভালোবাসা। জানো প্রিয়, আমি তোমাকে ভালোবাসি এবং ভালোবেসেছি আর ভালোবেসেই যাব। আমি তো এই দেহে যতদিন আছে প্রাণ।